এই সমস্ত ওষুধ বিক্রি করা যাবে না। এগুলো এগুলো মানুষের কিডনি বিকলাঙ্গ করে দেয়।
ঠিক আছে sir, sorry sorry sir, sorry sir.
এগুলো মিসব্র্যান্ডেড, নিম্নমানের, এ ধরনের ওষুধগুলো বিক্রি করা যাবে না।
ঠিকানা দেখুন।
জরিমানাটা দ্রুত পরিশোধ করে দেন। ব্যাগগুলো নেন একটু, এগুলো সব মিসব্র্যান্ডেড ওষুধ। এখানে তো এই বক্সটা বের করবেন, এগুলো বের করবেন। যেগুলোই ঠিকানা দেওয়া থাকে না, এগুলো মিসব্র্যান্ডেড, নিম্নমানের ওষুধ ধরা হয়।
এগুলো হচ্ছে ইয়ার।
সঠিক ঠিকানা যেগুলো থাকবে না। সঠিক ঠিকানা কি আছে এগুলোই?
জি স্যার, সবগুলোতে আছে।
এটা ডিএন নাম্বার আছে, ঠিক আছে। এটা
এগুলো ইউনানি প্রোডাক্ট।
কোথায় প্রতিষ্ঠানের ঠিকানা? কোথায় কোথায় প্রতিষ্ঠানের ঠিকানা কোথায়?
সিকো ফার্মাসিউটিক্যালের স্যার। এটা এটা হচ্ছে আপনার এই যে সিকো ফার্মাসিউটিক্যালের যে হচ্ছে
কি লেখা? তারপরে কি লেখা?
Ayurvedic
Ayurveda Unani আর কি, ইউনানি।
অ্যাড্রেসে কি লেখা? সিকো ফার্মাসিউটিক্যালস, ঢাকা, বাংলাদেশ।
জি।
এগুলো নিম্নমানের, মিসব্র্যান্ডেড, যেগুলো পরিচয় দিবে না সম্পূর্ণ।
এদের লাইসেন্স আছে তো, আমি যোগাযোগ করে লাইসেন্স আছে।
লাইসেন্স থাকলেও এগুলো ঠিকানা, প্রপার ঠিকানা ব্যবহার করতে হবে।
এটা কোম্পানির ঠিকানা আছে
এখানে ঠিকানা দিতে হবে।
কোম্পানি। আমরা নাম্বার দিম, ফোন দিয়ে কথা বলবেন লগে লগে স্যার। এখন আমি
আপনাকে আমি বোঝাতে পারছি না।
না না,
বলেন
এইটা আপনি বিক্রয় করবেন, এখানে আপনার ঠিকানা দিতে হবে না?
অবশ্যই দিতে হবে।
দেওয়া আছে কোনো ঠিকানা? দেওয়া নাই। লেখা আছে ঢাকা, বাংলাদেশ।
অন্য ফোন দিব।
ঢাকা বাংলাদেশ কোথায়?
ঠিকানা একটা এক্সাক্ট ঠিকানা দেখুন।
এগুলো মিসব্র্যান্ডেড, নিম্নমানের, এ ধরনের ওষুধগুলো বিক্রয় করা যাবে না। এগুলো বাইরে রাখেন। আর ডক্টর যিনি বসেন উনি কি এমবিবিএস?
উনি হচ্ছে, উনি একদিন বসে একটা বছর সিটাং পোস্টিং গেছে।
এটার মেয়াদ শেষ হয়ে গেছে, দেখেন, রাখেন, আমি বের করছি।
এটা শেষ হয়েছে স্যার, আমরা ফেরত দেবো স্যার। ঠিক আছে না, সমস্যা আছে
সমস্যা তো পাওয়া যাচ্ছে, সমস্যা থাকবে না কেন? যেখানে হাত দেওয়া আছে সেখানেই তো মেয়াদ ওষুধ পাওয়া যাচ্ছে। 2024 সালের অক্টোবর মাসে মেয়াদ শেষ হয়ে গেছে। লাস্ট চেক করেছেন কবে?
স্যার, করছি জানা ইয়ে করছ, জুনে করছে, জুনে আবার যখন ডিসেম্বর করবো, এখন হ্যাঁ ডিসেম্বর করবো, এখন করবো।
জুন মাসে করছেন, এখন তো ডিসেম্বর মাস চলতেছে। ডিসেম্বর মাসও প্রায় শেষের দিকে।
হ্যাঁ আচ্ছা আছে
ড্রাগ লাইসেন্স হাল লাগা যাচ্ছে? ওনার কাছে যেগুলো দিলাম ওইগুলো কোথায় রাখলো উনি?
স্যার। স্যার
কোনো অ্যাড্রেস দেওয়া নাই। ট্যাক্স না, আপনার ড্রাগ লাইসেন্সটা দেখাবেন।
লাইসেন্স, রেড লাইসেন্স, এখানটা এটা
দেখেন স্যার, কি অ্যানামলিস, এখানে অনেক রকম অ্যানামলিস আছে স্যার। 10 মিনিটের ভিতরে দেখেন কতগুলো বের হয়েছে। মেয়াদ উত্তীর্ণ ওষুধ, মিসব্র্যান্ডেড ওষুধ, নিম্নমানের ওষুধ লেখা আছে এখানে। নিবন্ধনহীন, মিসব্র্যান্ডেড, কাউন্টারফিট, মেয়াদ উত্তীর্ণ ওষুধ, ফুড সাপ্লিমেন্ট মজুত করে বিক্রয় করা যাবে না। যেগুলো ঠিকানা থাকবে না সেগুলো তো আপনি দেখে চেক করে নেবেন।
স্যার। আমার ডিসেম্বর মাস তো স্যার, আমরা দেশে গেছিলাম, কালকে আসি দেশ থেকে। আমি দেশে ছিলাম এই মাস, কার দেশে ওই আমার ঘর ভাঙ গেছে তো, ঘর ঠিক করে দিতে
লাইসেন্সের মেয়াদ আছে, কিন্তু 14টা যে শর্ত আছে, এখানে 13টা শর্ত আপনার জন্য, এগুলো মেনটেন করতে হবে।
ডিসেম্বরে মাস।
গাফিলতি আছে আপনাদের।
হ্যাঁ ঠিক আছে স্যার, সরি স্যার। আমরা এই মাসে করবো স্যার, এই জন্য স্যার করিনি, এই মাসে করবো এই মাসে না, 6 মাস করে, 6 মাস করে, 6 মাস, 6 মাস
এই মাসে করবেন মানে কি প্রত্যেক মাসে কি একবার করে করেন? 6 মাস পর পরে করেন। 6 মাস আগে যেগুলোর মেয়াদ শেষ হয়ে গেছে এমন ওষুধও পাওয়া গেছে তো, সেগুলো কেন চেক করেন নাই?
এটা ভুলে রয়ে গেছে স্যার।
আগে নেই স্যার, সব এই অক্টোবর নভেম্বর স্যার।
আগস্ট মাসটা আছে।
আগস্টে একটা আছে, আগস্ট অক্টোবর নভেম্বর স্যার।
থেকে বের করা হয়েছে।
এখানে তো না, এখান থেকে ওখানে
এখান থেকে যে কয়েকটা আর কি,
কয়েকটা আছে,
এখান থেকে আর তো চলে আশা করা যায় পাবে না।
আবার
এই যে ওই ডেট গেছে এটা,
আর এই সমস্ত ওষুধ বিক্রি করা যাবে না, এগুলো মানুষের কিডনি বিকলাঙ্গ করে দেয়।
ঠিক আছে sir, sorry sorry sir, sorry sir.
ওই বক্স একটু নামিয়ে দেন উপরে।
একবার উপরে এটা
ওর পাশে এগুলো।
এটা 26।
হ্যাঁ হ্যাঁ, 26 আছে না?
এটার মেয়াদ কবে শেষ দেখেন তো, জোরে পড়েন সবাই শুনুন।
অক্টোবর 24।
অক্টোবর 24, মানে মেয়াদ আছে না নাই?
খেয়াল করেন বাবু,
হ্যাঁ, মেয়াদ আছে না নাই?
না স্যার,
এটা মেয়াদ আছে না নাই? যদি পড়েন
না স্যার,
মেয়াদ নেই। আপনি বললেন যে এগুলোতে মেয়াদ না থাকে পাওয়া যাবে না। রাখুন রাখেন। আপনার বাবা কথা আপনি বললেন এটা মেয়াদ আছে
থাক পরে, এগুলো দেখা শেষ হয়নি,
না স্যার,
নাই? আপনি বলেন যে মেয়াদ আছে এগুলো,
আগস্টে চলে গেছে।
স্যার খেয়াল করেন স্যার, সরি স্যার। জুনের স্যার কুচি তো এই জন্য রাখে যায়। জুনে স্যার, জুনে স্যার কুচি, জুনে স্যার কুচি, জুন একবার
জুনে চেক করেছেন, পরে চেক করেন নাই?
না স্যার, এখন এই মাসে করুন স্যার।
জোরে পড়েন, বুঝতে পারছেন? অপরাধ হয়েছে, স্বীকার করেন। এখন থেকে কি করবেন?
এখন থেকে আর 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 রান্না হবে না স্যার।
2-3 মাস আগে স্যার এক্সপায়ারি বের করে
এক্সপায়ারি ডেট করে দিবেন আগে, এই তো আপনাকে সতর্কতামূলক।
এই বক্সটা দেখি, এই কর্নারে, এই কর্নারে আরো অনেক আছে মেডিসিন ওষুধ। উপরে। ঠিক আছে, জরিমানা পরিশোধ করে দেন।
হ্যাঁ করে স্যার, ঠিক আছে। কথা বলে বাইরে অন্য বিষয়ে কথা
20,000 টাকা আর্থিক জরিমানা করা হয়েছে
না, আর একটা দেখি তারপর আমি জরিমানা করেছেন, সাইন করে দিই। আজকে 24।
24 তারিখে। জরিমানাটা দ্রুত পরিশোধ করে দেন।
এখন দিব স্যার, এখনই।
হুম হুম।
আপনাকে একদম সিগন্যাল দেওয়া হয়েছে, জরিমানা করা হয়নি।
প্রতিষ্ঠান নাম কি?
বিসমিল্লাহ ফার্মেসি।
20,000 টাকা কোনো টাকা নাই, আপনাকে প্রত্যেকটা ওষুধের জন্য 50,000 জরিমানা দিতে হচ্ছে। তারপরে যে নকল ওষুধ বিক্রি করতেছে
না না
এগুলো রাখবেন না, এগুলো কিন্তু মিসব্র্যান্ডেড।
জি স্যার।
এটা ধরুন মানে ধরুন ধরুন মানে ধরে আনুন স্যার, ইনশাআল্লাহ আমি কাছে ব্যবস্থা করবো।
ঠিকানা কি প্রতিষ্ঠানের? ঠিকানা কত প্রতিষ্ঠানের?
2 1।
ঘ 2-1, 2/1। পরে শাহজাদপুর গুলশান।
না না স্যার, এটা বাসার নাম্বার স্যার
স্যার কি ঠিকানা লাগবে?
এটা স্যার। এই যে স্যার, এটা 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 ট্রেড লাইসেন্স এটা আছে, এটা অবশ্যই গেছে, মাল এক্সপায়ার হয়ে গেছে, ভুলে গেছে।
দেখেন, 51 ধারায় মেয়াদ উত্তীর্ণ ঔষধ বিক্রয় বা বিক্রয়ের প্রস্তাব করা বা সংরক্ষণ করা, 1 বছরের কারাদণ্ড, অনধিক 50,000 টাকা অর্থদণ্ডের বিধান আছে। আপনাকে সতর্কতামূলকভাবে 20,000 টাকা আর্থিক জরিমানা করা হলো। ভবিষ্যতে আপনি এই বিষয়গুলো সতর্ক থাকবেন।
এখানে স্বাক্ষর করেন। এখানে স্বাক্ষর করেন একটা।
বাবা স্বাক্ষর করে দিন।
এখানে স্বাক্ষর করেন। 24 তারিখ।
সবাই বন্ধ করে দিয়েছে।
এই প্যান কার্ড স্যার আপনার টাকাটা গুনে নেন। রসিদ পেয়েছেন টাকা জরিমানার? রসিদে কত লেখা আছে? 20,000 লেখা আছে। 20,000 জরিমানা, 20,000 টাকা রসিদ বুঝে পেয়েছেন। এরপর থেকে আপনি সতর্ক থাকবেন, মেয়াদ উত্তীর্ণ ওষুধ নিয়মিত ভিত্তিতে চেক করবেন, করে যেগুলো মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে সেগুলো একটা বাস্কেটে সংরক্ষণ করবেন ঘোষণা দিয়ে, ঠিক আছে? আজ মিস ব্র্যান্ডেড, নিম্নমানের, পরিচয়হীন, নামহীন, ঠিকানাহীন কোনো ওষুধ বিক্রয় করবেন না।
ওই ওষুধগুলো ব্যাগে দিয়ে দেন, ওগুলো আবার বিক্রি করবেন।
না না, ওগুলো তো কোম্পানিকে দিয়ে দেবো, কোম্পানি রিটার্ন নেওয়ার পরে।
ওগুলো আলাদা করে ফেলেন, আলাদা করে ফেলেন।
জি জি, এগুলো আলাদা করে কাউন্টারে রাখবো।
সরান এখান থেকে, সরান। ওখানে রাখছেন কেন?
না করবে না বিক্রি,
সরান এখান থেকে, সরান।
সরিয়ে আলাদা করে রাখেন।
কার্টুন নিয়ে আসেন, কার্টুন নিয়ে আসেন।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।